যেহেতু আমি কার্বলিক অ্যাসিড দিয়ে দিচ্ছি করতে না সব সাপ ও ব্যাংক বেরিয়ে পড়েছে আসল কথাটা বলেছে দিলীপ ঘোষ আর দিলীপ ঘোষ বলবে কারণ কথা কথা কি করেছেন একটা পঞ্চায়েত জিতেছেন পার্টিকে কি দিয়েছেন একটা কাউন্সিলর জিতাতে পেরেছে চতুপাক্ষী কি করেছে কে পাত্তা দেবে কোন পার্টি থেকে এসেছে হঠাৎ বিজেপি চার দিন এসে গামছা বেঁধে নেতাগিরি হয়ে গেল না কিছু লোক ভারতীয় জনতা পার্টিকে দখল করতে কবজা করতে চাইছে পুরোনো কর্মীরা সব বসে গেছে তারা কষ্টের মধ্যে আছে এরা যদি যোগ্য হতো পার্টি হেরে যাচ্ছে কেন পার্টি প্রত্যেক ইলেকশন হাঁটছে বাই ইলেকশন থেকে পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি পার্লামেন্ট ইলেকশন হেরে যাচ্ছে কেন যাদের কোনো ক্রেডিবিলিটি নেই সমাজে পরিচিত নেই তারা পার্টিকে কবজা করতে চাইছে পার্টির মধ্যে যে কর্মীরা পুরনোরা আছেন তারা আজকে সাইডে চলে গেছেন তো এই যে কবজা করার যে রাজনীতি অনেক লোক এসে চলে গেছে এরাও কিছুদিন পরে চলে যাবে

পার্টিকে কি দিয়েছেন এটা কাউন্সিলর জিতাতে পেরেছেন কি করেছেন পার্টি জন চার এর পার্টি বিজেপি আর চল্লিশ পার্সেন্ট হয়েছে কষ্ট হচ্ছে কেন বলে আনন্দ হওয়া উচিত আমার তো আনন্দ হচ্ছে আমি পার্টি দাঁড় করিয়েছি আজকে নতুন নেতারা আছে নেতৃত্ব করছে পার্টি জিতলে আমাদের আনন্দ হয় জিতু পার্টি যারা পার্টি পারলে কষ্ট হয় তারা কি করে বিজেপির লোক হতে পারে

তারা একটু ঝামেলা করার চেষ্টা করছে এটা হবে না আমরা রক্ত দিয়ে ঘাম দিয়ে পার্টি দাঁড় করিয়েছি লক্ষ লক্ষ কর্মী বাড়িতে বসে আছে এরাই কাজ করতে দিচ্ছে না তারা কিন্তু বিজেপি ছাড়েনি তারাই কে জেতাতে যেতে সাধারণ মানুষ ওই লোকগুলোকেই বিশ্বাস করে তারা কি অরিজিনাল বিজেপি করে হঠাৎ বিজেপি যারা তারা হঠাৎ এসে হঠাৎ যাবে বিজেপির কিছু যায় আসে না তাহলে কি মনে করছেন যারা বিক্ষোভ দেখালো আজকে তারা হঠাৎ বিজেপি বেশিরভাগই কতদিন বিজেপি করে জিজ্ঞেস করুন না বিধায়ক যারা হয় তারা মেম্বারও নেই পার্টির মেম্বার থাকে না সেই এসে পার্টির বিধায়ক দাঁড়িয়ে যায় বাবুল সুপ্রিয় মেম্বার হয়েছিল এমপি হয়েছিল মন্ত্রী হয়েছিল তাতে কি হয়ে গেছে কোটাতে বহু লোক সহসভাপতি হয়েছে কতদিন আগে বিজেপি আমাকে কালো ঝান্ডা দেখিয়েছে তমলুক সে আমার পার্টির নেতা আছে এরকম বহু লোক আছে জিএস হয়ে গেছে তার মানে সে বিজেপি হয়ে গেল নাকি আমি কার্বনিক অ্যাসিড দিয়ে দিচ্ছি করতে না সব সাপ ব্যাংক বেরিয়ে পড়েছে আসল কথাটা বলেছে দিলীপ ঘোষ আর দিলীপ ঘোষ বলবে কারণ দিলীপ ঘোষ প্রাণ দিয়ে পাটি দাম করিয়েছে আরো একটা বিষয় আপনার হোটেলে আপনাকে যাদের সঙ্গে থেকেছ সেই কালচার নিয়ে থাকবে ভবিষ্যতেও তো এরকম একাধিক যা থেকে শুরু হলো একাধিক বিক্ষোভের সম্মুখীন হতে হবে আরে অনেকবার টিএমসিও লোক দিয়ে আমাকে বিক্ষোভ করাতো রোজ কালো পতাকা দেখাতো তার কোথায় আছে

这个题。